কমায়।
আজকে আবার আমরা সিরাজে আইছি। সিরাজ,
সলিড মশলা করছি।
হ্যাঁ সলিড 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 ছাড়া কোনো খাওয়ান নাই।
দেখো যেটা ভালো লাগে, আমি খাইতে বসছি। ভালো, দেখো যেটা ভালো লাগে,
চাটনি একটা একদম টেস্ট হয়েছে, বেশ ভালো লাগছে।
যেটা তোমার ভালো লাগে না, তুমি যে নিচের গুলাই ভালো লাগতেছে। দেখো যেটা ভালো লাগে,
সুই জাল
ভালো খারাপ না। এখন তোমার যেটা ভালো লাগে দেখ। হম, এটা ভালো লাগতেছে তো। ওটাতে
না, ঘিরা ভালোই, ঘি ভালো,
ওটা চেয়ে যে এটাও তো ভালো লাগতেছে, এই যে সোনালি কালার যেটা।
কি নাও,
নিচে ঘির ঘেরান বেরিয়েছে।
হুম হুম,
এই চাটনি নাও,
নেব নেব নেব,
চাটনি এই যে মধু নাও।
দেখো যেটা ভালো লাগে। ঠিক আছে,
কিন্তু গোস্তর পিসটা ছোট হয়ে গেছে, ঠিক না?
শালা রসুন মানুষে এইভাবে খা,
তোমার যেটা ভালো লাগে।
হ্যাঁ
ছাগল রসুন মানুষে এইভাবে খা।
কেমনে রসুন বেগুন নিয়েছি,
আমি খাইতে বসছি, তোমার যা ভালো লাগে না। হম, এটাও ভালো লাগছে তো।
তুমি যে খাসি রানবো এটা ভালো লাগবে, এটা ভালো না,
রেখে দিলাম।
ভালো লাগে।
তোমরা খাইতেই পাবা।
খাবো খাবো কি
জানো।
ভিডিও করেন না,
চুই ঝালের রান্না সিরাজ, সিরাজে খাচ্ছি।
আবার ভিডিও করে।
এটা আনন্দ করে আসলাম খাওয়ার জন্য।
হ্যাঁ, জোর করে নিয়ে আসলেন, কিসের আনন্দ করে আসলেন?
হসপিটালে গেছিলাম, জোর করে ডেকে নিয়ে আইছি যে ভাই চলেন আজকে খাওয়াবেন। দুইজনা জোর করে ডেকে নিয়ে আইছি, ঠিক আছে আসেন আপনারাও আসেন।
আজকে ঝাল কম।
হ্যাঁ ভাত দেয় তো।
ঝাল কম খাওয়াই ভালো।
হুম।
বলে মামার নাম কি জানি সারেনি।
খালে
এ সালে মামা, খুব তো গরুর গোশ দেখাইলে আগের দিন, একটু দেখো, একটু দেখো, একটু গরুর গোশের পিস দাও, এরকম করে পিস একটা একটা সাতটা করে, ঠিক আছে? তোমরা তো খুবই দেখাও, আবার দাওয়াত দাও, অথচ দাওয়াত ঠিক মতন দাও না। তোমাকে দাওয়াত থাকলে সিরাজ এইসব।
রসুন খাবার হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে মামা, সিরাজে এসে এরকম খাওয়া দাওয়া করো। ঘি
অল্প অল্প একটু দেন।
অল্প।
হুম, ব্যাস।
আর কিছু লাগবে? বোরানি বাদাম শুরু।
কাস্টমারে কি বলে
হুম। চাটনি নেন,
পরে খাবো।
পরে পরে চাটনি খাও পরে।
নেন, ভালো ভালো লাগে স্যার।
আমি চাটনি দেখাইতে পারি না স্যার, চাটনি আচার এগুলো দেখাইতে পারি না, পরে ভালো লাগে।
সিরাজে খাওন ভালো, মোটামুটি মানসম্মত খাবার। রাইস নিও, রাইস সবাই নিও। হ্যাঁ আমার মুখে রুচি নাই, তোমার একটা রুচি নাই, আগে যেরকম খাইতে পারতাম আমি খাতেই পারিনি।
আলু ভাজটা টেস্টি হয়েছে।
হ্যাঁ, আমরা কইছিলাম যে সুই জালের ডানে আন, আপনি কইবেন আলু গোস্ত।
ওই যে তুই জাল একবারে জাল কম হয়েছে স্বাভাবিক।
হ্যাঁ, আজকে একটু ঝাল কম হয়েছে,
ওই দিন সুমন ভাই খেয়ে গেল না,
আজকে একটু মরিচ কম আছে। ভাত নিও, ভাত নষ্ট করো না। এবার লাগবে মজা।
আরেক বাইরে কিছু কও
ফারুক ভাই, তোমার কপালে নাই। এই যে দেখছো পিস অলরেডি পাঁচটা খাওয়া শেষ, এই যে আরেকটা, ঠিক আছে? তোমার কপালে নাই, তুমি ওই খালি ওই ফ্লোরে ঘোরো, আর ওই যে কি কি মাছ,
চালাবে,
তেলাপিয়া মাছ খাবা, তেলাপিয়া পেট পোষা, ঠিক আছে?
সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু কও।
সুমন ভাই আর কি বলবো, সুমন ভাই খাবে হইলো ষাট টাকার ভাত, এসে বলবো খাইছি পাঁচশো টাকার ভাত। সুমন ভাই লাইনে আসেন, একটু খাবার দেখেন আমাকে।
এত পানি তো ভরা থাকে না, বোতল কি এরা করে নাকি?
আচ্ছা,
হুম,
ভাত নেন না
আমি আর পারবো না ভাই। আমি এক প্লেটের পাতি পরে এক চামচ দুই চামচ খাইছি, ওটাই মেলা।
এই কথা কয়ে কোন জায়গায় মানে খিদে লাগছে।
লোক কই, এ পার্সেল দেয় বেশি আগে।
সালে মামা, তারপর সুমন ভাই, আমাগো ফারুক ভাই, আমাগো রনি, হুম আমাকে রনি ভাই, সবাই দাওয়াত থাকলো, আমার নাম করে এসে খেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
স্টেশনে বাইরে করলাম না
আর আমাকে ইস্টিসিসের রনি ভাই, তারপর আসিফ ভাই
রাজীব ভাই।
আর রাজীব ভাই, আপনাদেরও দাওয়াত থাকলো সিরাজে, আপনারা আসবেন, খাবেন, আমার নাম করে আপনাকে পকেটেতে টাকা দিয়ে চলে যাবেন ইনশাল্লাহ, দাওয়াত থাকলো। কি খেলো বাদ না। হ্যাঁ,
টিস্যুটা এই পাশে দেন তো। হ্যাঁ, গ্যাসে ফেললে উঠতেছে, টুক টুক করতেছে আর দেন। আর বলছে টিস্যু দিয়ে দিতে, ওই একটা একটা করে আগাই দিচ্ছে।
খাসির গোশটা ভালো লেগেছে, গরুর ওটা ভালো লাগেনি, কিন্তু খাসিরটা ভালো লেগেছে। সুই ঝালের রান্না খাসিরটা ভালো, ঠিক আছে।
লাইভে মিশে কথা।
কই না, একশো একশো। আর আপনারা যদি সিরাজ না চেনেন তাহলে আমার বললেন, আমার সঙ্গে এসে আমার আমারও খাবাই নিয়ে গেলেন, চিনেও গেলেন, ঠিক আছে। আপনারা যদি কেউ না চেনেন সিরাজ, তাহলে আমার সঙ্গে নিয়ে আসবেন, আপনারাও খালেন, আমারও খাবাই নিলেন, নাকি বেটা কি কও?
ওই যে কত বড় হাগর খাচ্ছে দেখো, শরম করে, ঠিক আছে, বেচারা শরম করে, আমার যা শরম নাই। জায়গাটা খুব মনোরম পরিবেশ, খুবই ভালো। ঠিক আছে ভাইরা, ভালো থাকবেন, সবাই আসবেন এখানে, এসে খাওয়া দাওয়া করেন, আমাদের সঙ্গে এরা মিলিত হবেন। ওকে, আল্লাহ হাফেজ।